আহলে সুন্নাত ওয়াল জামাত কোরআন সুন্নাহর ওপর আস্থা করে, কোরআন সুন্নাহর দলিল ছাড়া তারা চলে না, এবং কোরআন সুন্নাহ বোঝার ক্ষেত্রে তারা খেয়াল খুশি বুঝে না, বরং সালাফে সালেহিনের মানহাজকে সামনে রেখে তারা বুঝে। কারণ আজকাল কিছু অল্প বিদ্যাওয়ালা পয়দা হয়েছে, কিছু আরবি ঠিক করে বুঝে না, উর্দু দিয়ে ইসলাম শিখেছে অথবা ইংলিশ দিয়ে ইসলাম শিখেছে অথবা বাংলা দিয়ে ইসলাম শিখেছে কিছুটা, আর শিখার পরে এমন এমন ফতোয়া দেওয়া শুরু করে সাহাবায়ে কেরামরাও জানতেন না, ফতোয়া তাবেঈনও জানতেন না, ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ চারজনের কেউ জানতেন না। এমন এমন কথা বলে আশ্চর্য হয়ে যাবেন আপনি। এই জন্য আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আমরা কোরআন সুন্নাহর অনুসারীরা কোরআনে কারীম মানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস সুন্নাহ মোতাবেক চলি, আর তার সাথে সাথে তিন নম্বর কথা বলেছেন যে কথাটা আমি উল্লেখ করেছি, সেটা হচ্ছে সালাফে সালেহিনের মানহাজ, সাহাবায়ে কেরামদের পথের উপর তাদের দৃষ্টিভঙ্গি। কোরআনে কারীমে জিকিরের কথা আছে, উদাহরণস্বরূপ বুঝাই তাহলে বুঝবে। কোরআনে কারীমে জিকিরের কথা আছে না নেই? উযকুরুল্লাহ যিকরান, খুব বেশি বেশি জিকিরের কথা আছে, আছে না নেই? কোরআনে কারীমে দুরূদ পড়ার কথা আছে, সাল্লু আলাইহি ওয়াসাল্লাম ও সালাম পড়ার কথা আছে নবীর উপর, আছে না নেই? এটা কোরআন আয়াত, আয়াত তো দলিল পেয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ফজিলত আছে না দুরূদ পড়ার? জিকির করার ফজিলত আছে না নেই? জিকির করা অন্তর হচ্ছে জীবিত, আর জিকির যে জিকির আজকার করে না সে হচ্ছে মৃত, ঠিক কি না? সব সব কথা তো সহি। তাহলে কোরআনের দলিলও সহি, রাসূল হাদিসের দলিল সহি, কিন্তু জিকির শুরু হলো ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু, হু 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 জিকির, হ্যাঁ, ছয় লতিফার জিকির, হ্যাঁ, তা জিকির নাফসি, আর কত রকমের জিকির, সুবহানাল্লাহ, হ্যাঁ, দুরুদ কত রকমের দুরুদ, দুরুদে মাহি, দুরুদে তোনাজ্জিন, আপনারা জানেন ওজিফার কিতাব। এখন তিন নম্বর শর্ত যদি না লাগান তাহলে বিদাতের সবগুলি রাস্তা খুলে যাবে। কোরআনের দলিল পেশ করছে দুরুদ পড়ার ফজিলত আছে, হ্যাঁ, তারপরে জিকির আজকারের ফজিলত আছে, ঠিক আছে। সাহাবাই কেরামরা ইল্লাল্লাহ জিকির করেছেন, তাবেইন ইল্লাল্লাহ জিকির করেছেন, চার ইমাম ইল্লাল্লাহ আল্লাহর জিকির করেছেন, লফজে মুফরাদ আল্লাহু করেছেন, হ্যাঁ করেছেন। ছয় লতিফার জিকিরটা একটা দেখান তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে করেছেন? করেননি। হ্যাঁ, এই মানহাজে সালাফ, সালাফে সালেহিনরা যেই দৃষ্টিভঙ্গি নিয়ে কোরআন হাদিস বুঝেছেন এবং আমল করে, সেই দৃষ্টিভঙ্গি আপনার হইতে হবে। স্বাধীন চিন্তা চেতনা নিয়ে আমি স্বাধীনভাবে বুঝবো, আরে ওরা বুঝে বুঝে না, আমি বুঝবো ইসলামের ব্যাখ্যা। কোন একটা ব্যাখ্যা করে দিলে না, বললো যে এটাই এটা হচ্ছে ইসলাম, না চলবে না। আপনাকে যেমন কোরআন করিম সামনে রাখতে হবে, রাসূলুল্লাহ হাদিস সামনে রাখতে হবে, তেমনই মানহাজে সালাফ, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, হ্যাঁ, আইম্মায়ে কেরাম, মুহাদ্দিসিন, যারা সহি রাস্তার উপর ছিলেন, তারা এই আয়াত থেকে কি বুঝেছেন, এই হাদিস থেকে কি বুঝেছেন, দুরুদের ক্ষেত্রে, জিকিরের ক্ষেত্রে আর একটা বিদাতি তরিকা আমাদের সম্মিলিত দুরুদ, একসাথে মহব্বতের সাথে আল্লাহুম্মা করে দিল, আপনারা পড়ছেন আমি পানি খাচ্ছি, তাই না? দুটোই কাজ চলছে। মেলাতে গিয়ে কলা বিক্রি করা হচ্ছে আর মেলাও দেখা হচ্ছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আরেকটি মূলনীতি হচ্ছে যে তারা মুসলিম শাসকের আনুগত্য করাকে ফরজ মনে করে। মুসলিম শাসক যতক্ষণ পর্যন্ত মুসলিম আছে, আর আপনার আমার ফতোয়া দেওয়ার অধিকার নেই যে ফতোয়াবাজি করবেন আর ইসলামে যাকে ইচ্ছা ঢোকাবেন, যাকে ইচ্ছা বের করে দেবেন। আপনার মনের উল্টা হলে বের করে দিলেন, আর মনের হ্যাঁ মতো লোক হলে ওকে ঢোকাই নিলেন যে চলে এসো তুমি পাকা মুসলিম। এটা চলবে না, যেটা আমাদের দেশের অবস্থা। যাকে ইচ্ছা ইসলাম থেকে বের করে দাও, কুফরি ফতোয়া দাও, যাকে ইচ্ছা ঢুকিয়ে নাও। হ্যাঁ, নিজের দলের লোক হলে পাকা খাঁটি মুসলিম হয়ে গেল, আর যদি দল থেকে বেরিয়ে যায় তাহলে সে খারিজি, জাহান্নামী, কাফের, আর কত কি। হ্যাঁ, মুসলিম শাসক যদি গুনাহগারও হয়, গুনাহগারও হয় আর তাদের ঈমান, আসল ঈমান মওজুদ রয়েছে, ঈমান ভঙ্গ করেনি, তাদের আনুগত্য করা বৈধ কাজে, শুধু ফরজ ওয়াজিব কাজে না, আল্লাহ যা ফরজ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের কাজে, মুস্তাহাব কাজে, এমনকি জায়েজ কাজে, ট্রাফিক আইন মানবেন, আরো যেসব আইন কানুন রয়েছে বৈধ, কোরআন এবং হাদিসের সাথে ইসলামের সাথে সাংঘর্ষিক নয়, সমস্ত আইনগুলি মুসলিম শাসকের মেনে চলবেন। যদিও তাকে ফেরেশতা আকাশ থেকে নেমে এসছে, যদি তারা মুসলিম হয় তাদের আইনগুলি মেনে চলা ফরজ। এই ক্ষেত্রে একদল গুমরাহ হয়েছে, আরে এরা হচ্ছে দরবারি আলেম, হ্যাঁ, যারা বলে যে মুসলিম শাসক, মুসলিম শাসক, এই ফতুয়া লম্বা ফতুয়া দিয়ে দিল, আর দুনিয়া আখেরাত সবকিছু সর্বনাশ করলো, আর কত লোককে গুমরাহ করলো। তো সম্মানিত ভাতৃমণ্ডলী, বলছিলাম যে মুসলিম শাসকদের আনুগত্য করা ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা নিসাতে ইরশাদ করেছেন, হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরে মিনকুম, সূরা নিসা আয়াত নম্বর উনষাট। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন যে আল্লাহকে মানো, আতিউল্লাহ, ওয়া আতিউর রাসূলকে মানো, ওয়া উলিল আমরে মিনকুম, তোমাদের যারা নেতা নেতৃস্থানীয় ব্যক্তি তাদেরকে মানো। নেতা আপনার পরিবারের নেতা, আপনার বাপ মা বড় ভাই, যে আপনার নেতা, আপনার প্রতিষ্ঠান যেখানে আপনি চাকরি করছেন যে নেতা রয়েছে, আপনার ফোরম্যান, সুপারভাইজার, মুদির, কফিল, উলিল আমরে মিনকুম। এই করতে করতে ওপরে চলে যান আপনি। দুইজন সফরে গেছেন ভাই, দুইজন গেলে একজনকে তো আমির বানাইতে হয়, তো আপনি আমির, হ্যাঁ ওইটাই আপনার আমির, উলিল আমরে মিনকুম। তো শাসকদের আনুগত্য করতে হবে, আল্লাহ পাক কোরআনে বলেছেন। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকা। তাদের বিরুদ্ধাচরণ করে দুনিয়ার কোনো ফায়দা হয়নি, কোনো যুগে ফায়দা হয়নি।
এই বিষয়টি নতুন কথা না, যাদেরকে দরবারি বলছেন তাদের কথা না। এই বিষয়টি যাকারাহু শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া, ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, ইমাম ইবনুল কাইয়িম উল্লেখ করেছেন, ইমাম আহমদ তার আগে উল্লেখ করেছেন, ইমাম বাগবী রাহমাতুল্লাহ তার শারহ সুন্নাতে উল্লেখ করেছেন, ইমাম মুজাদ্দিদ শাইখুল ইসলাম আহমদ বিন আব্দুল ওয়াহাব রাহমাতুল্লাহ আলাইহিম আজমাইন সকলে উল্লেখ করেছেন এই বিষয়টি যে শাসকদের আনুগত্য করতে হবে।